আল্লাহ পাক রব্বুল আলামিন বাইতুল্লাহ নির্মাণের পর থেকে এই বাইতুল্লাহর তাওয়াফ, বাইতুল্লাহর জিয়ারত বন্ধ রাখেন নাই এবং কিয়ামত পর্যন্ত সেটা বন্ধ হবে না। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নূহ আলাইহিস সালাম এর মহাপ্লাবন পর্যন্ত এই বাইতুল্লাহর তাওয়াফ, জিয়ারত সব সচল ছিল, সব চলমান ছিল, কোনোভাবেই বন্ধ হয় নাই। কিন্তু নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পরে সমস্ত সব কিছু তো চিহ্ন একেবারে নিশ্চিহ্ন হয়ে গেছে, তার মধ্যে কাবাটার স্থানও নিশ্চিহ্ন হয়ে গেছে। কাবা পানির কারণে কাবার যে দেয়াল ইত্যাদি এগুলো সব নিশ্চিহ্ন হয়ে সেটা একেবারে সমতল ভূমিতে পরিণত হয়েছে। পরবর্তীতে আল্লাহ তাআলা জিবরিল আমিনের মাধ্যমে আবার ইব্রাহিম আলাইহিস সালামকে নির্দেশ দিলেন যে ইব্রাহিম, তুমি আমার জন্যে ঘর নির্মাণ করো। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার সন্তান ইসমাইলকে নিয়ে আবার পুনরায় বাইতুল্লাহকে নির্মাণ করেছেন। وَإِذْ يَرْفَعُ إِبْرَاهِيمُ الْقَوَاعِدَ مِنَ الْبَيْتِ وَإِسْمَاعِيلُ رَبَّنَا تَقَبَّلْ مِنَّا إِنَّكَ أَنْتَ السَّمِيعُ الْعَلِيمُ। এই আয়াতে এই কথাই বলা হয়েছে, ওই সময়ের কথা স্মরণ করুন নবী, ওই সময়ের কথা স্মরণ করুন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পুত্র ইসমাইলকে নিয়ে কাবার ভিত্তি স্থাপন করেছিলেন। তো বোঝা গেল ইব্রাহিম আলাইহিস সালাম এই বাইতুল্লাহকে নূহ আলাইহিস সালামের মহাপ্লাবনের পরে আবার পুনরায় নির্মাণ করেছেন। নির্মাণ কাজ শেষ হওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ইব্রাহিম, এখন তুমি একটি হজের ঘোষণা দাও, তুমি হজের ঘোষণা দাও। ওয়াআযযিন ফিন্নাস, তুমি মানুষের মাঝে হজের ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, ইয়া আল্লাহ, আমি হজের ঘোষণা কিভাবে দিব? এই জনমানবহীন এই মরুপ্রান্তরে আমি ঘোষণা কিভাবে দিব? আর দিলে কয়জনে শুনবে? মানুষ আছে? কেউ তো নাই। এখন আমি যদি ঘোষণা দেই তো আমার ঘোষণা শুনবে কারা? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সেটা তোমার বিষয় না, সেই চিন্তা করার বিষয় তোমার না। তোমাকে ঘোষণা দিতে বললাম, তুমি ঘোষণা দাও। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলেন, ওয়াআযযিন ফিন্নাস বিল হজ, ইব্রাহিম তুমি হজের ঘোষণা দিয়ে দাও। ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। তাহলে দেখবা মানুষ পদব্রজে কিংবা দুর্বল উষ্টিতে বহন করে দূর দূরান্ত থেকে বাইতুল্লাহর জিয়ারত করতে আসবে। সুবহানাল্লাহ।
তাফসীরের কিতাবে আছে, ইব্রাহিম আলাইহিস সালাম এই মাকাম ইব্রাহিম, যেটা মাকাম ইব্রাহিম, সেটার উপর দাঁড়িয়ে, কিংবা অন্য বর্ণনায় আছে আবু কুবাইস পাহাড়ের উপর দাঁড়িয়ে, অথবা আরেক বর্ণনা আছে সাফা পাহাড়ের উপর দাঁড়িয়ে ইব্রাহিম আলাইহিস সালাম এখন ঘোষণা দিচ্ছেন। ঘোষণাটা ছিল এমন যে, হে মানুষ সকল, আল্লাহ তাআলা তার জন্য আল্লাহ তাআলা একটা ঘর নির্মাণ করেছেন, অতএব তোমরা আল্লাহর এই ঘরের জিয়ারতের জন্য আসো, তোমরা এই আল্লাহর এই ঘরের জিয়ারত করো। এই ঘোষণাটা দিয়েছেন। ইন্নাল্লাহ ইত্তাখাযা বাইতান ফাহুজ্জু, আল্লাহ তাআলা একটা ঘর নির্মাণ করেছেন, তোমরা এটার হজ করার জন্য আসো, এটা তাওয়াফ করার জন্য আসো, এটা জিয়ারত করার জন্য আসো। এই নবী ইব্রাহিম আলাইহিস সালামের এই ঘোষণাটা আল্লাহ তাআলা পাহাড় পর্বত, মরুপ্রান্তর, আকাশে বাতাসে সব জায়গায় প্রতিধ্বনিত করে দিলেন। সব জায়গায় আল্লাহ তাআলা এটা ছড়ায় দিলেন। তাফসীরের কিতাবে আছে, ওই মুহূর্তে পৃথিবীতে যারা ছিল তারাও এই আওয়াজের লাব্বাইক বলেছে। যারা ওই মুহূর্তে মায়ের গর্ভে ছিল যে শিশুগুলো, সেগুলো জবাব দিয়েছে। যারা ওই মুহূর্তে বাবার ওরসে ছিল তারাও এর জবাব দিয়েছে। ওই মুহূর্তে যারা আলমে আরওয়াহে ছিল তারাও এই ঘোষণার জবাব দিয়েছে, লাব্বাইক লাব্বাইক বলেছে সবাই। সবাই ঘোষণার জবাব দিয়েছে লাব্বাইক। এই জন্য তো বাইতুল্লাহর তাওয়াফ করার সময় আমরা কি বলি? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। এই ঘোষণাটা তখন যারা দিয়েছে, যতবার দিয়েছে, তাফসিরে আছে, তারা ততবার এই দুনিয়াতে আসার পরে বাইতুল্লাহর জিয়ারতে যাবে, ততবার হজ করতে পারবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এটা সম্পূর্ণ আল্লাহর নিয়ামত। যে যতবার জবাব দিয়েছে, যে যতবার উত্তর দিয়েছে, লাব্বাইক বলেছে, সে ততবার বাইতুল্লাহ হাজির হবে, ততবার বাইতুল্লাহ গিয়ে লাব্বাইক বলবে। এই জন্য মোহতারাম হাজিরিন, হজ এটা আল্লাহর পক্ষ থেকে বড় একটা নিয়ামত। যাদের উপর হজ ফরজ হয়েছে, মনে রাখবেন আল্লাহ আপনার প্রতি একটা নিয়ামতের সুযোগ দিয়েছে। এই নিয়ামত গ্রহণ করতে বিলম্ব করবেন না। হজ আদায় করা মানে নিজের সম্পদ এবং সুস্বাস্থ্যের কৃতজ্ঞতা প্রকাশ করা।
যারা হজ আদায় করছে না ফরজ হওয়ার পরেও, তারা তাদের সুস্বাস্থ্য ও সম্পদের অকৃতজ্ঞতা করছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এটার শাস্তিও কঠিন রেখেছেন। এই জন্য হজ ফরজ হয়ে গেলে হজ করতে হবে, গড়িমসি করেও এটা থেকে পার পাওয়া যাবে না, এটা থেকে রেহাই পাওয়া যাবে না। বলেছে মৃত্যুর আগ পর্যন্ত এই ফরজ ক্যান্সেল হবে না, এটা ঝুলন্ত থাকবেই, এইটা ঝুলন্ত থাকবেই।